খালাতো ভাইয়ের সাথে সম্পর্ক করেই বিয়ে হয়েছিল, খুব ভালোই সংসার চলতেছিল। হঠাৎ একটা ঝড় এসে সব কিছু এলোমেলো হয়ে গেল। তো প্রথম হলো যে খালাতো ভাই আসে নাই, প্রবাসে ছিল। প্রবাসে 10 বছর থাকার পর, প্রবাসে 10 বছর থাকার পর তার সাথে একদিন আগে তার সাথে আমার সাথে কখনো খালাতো ভাইয়ের দেখা হয়নি। হঠাৎ একদিন আমার নানা ভাই মারা গেছে, তখন আমার এসএসসি পরীক্ষা মানে শুরু হবে, তার কিছুদিন আগে আমার নানা ভাই মারা গেছে। তো তখন যে নানা ভাইয়ের মৃত্যুর সময়
আমি তো মনে দিয়েছো, আমার তো মনে আছে।
মনে জিগাইলেই হইতো একটু যা দেশ।
খালামণি আসছে। তো খালামণি আসার পরে তখন আর কি সে কল দিয়ে কথা বলতেছিল।
মোর আবার এই মনে থাকে না, এই একটা ব্যারাম।
তো তখন তার সাথে আমার সাথে প্রথম ফার্স্ট তার সাথে কথা হয়। তো কথা হওয়ার পরে আমাদের ফোন নাম্বার চেয়েছিল, তো আমি তো দেই নাই, না দেওয়া নেই, যাক ভালো। তারপরে দিন আমরা মানে মিলাদের পরে চলে আসছি, কারণ আমার এসএসসি পরীক্ষা ছিল তখন। তো পরে যেন কেমন কেমন করে আমার খালাতো ভাই সেই ফোন নাম্বার আমাদেরটা ম্যানেজ করছে।
ডাল
তো ম্যানেজ করার পরে আমাদেরকে এরকম তখন মেট্রিক পরীক্ষা ফার্স্ট যেদিন, সেদিনকে সে ফোন দিচ্ছে দুপুরের দিক দিয়ে।
হ্যাঁ, টক, ওই টক খাই মনে হয়। হ্যাঁ,
তো আমরা বাসায় আসছি, তারপরে যাওয়ার পরে আম্মু ফোন দিছে, পরে আম্মুর সাথে কথা বলছি।
ছোলা খাওয়া লাগে কিসে কন? হ্যাঁ, হেই দেখছি, কিন্তু ডাইলের মতো বানাই খাই, হ্যাঁ দেখিনি।
তারপর আমার সাথে চাইছিল কথা বলতে, কিন্তু আমি তখন বলি নাই, বলছি যে না আমি কথা বলবো না। পরে আম্মু কথা বলে রাইখা দিছে। পরে এরকমই হঠাৎ মানে 2 দিন 3 দিন পর পরে ফোন দিত। তো আম্মুর কাছে বলতো যে ওর কাছে একটু দেন। তারপরে একদিন আম্মু এসে বলতেছে যে নে কথা কম। তারপরে কথা বলতেছিলাম। তো এই একদিন দুদিন তিন দিন কথা বলতে বলতে তারপর আমাদের মধ্যে একটা আর কি সম্পর্ক হয়। কিন্তু আমি চাইছিলাম না, আমার একদম আত্মীয়ের মধ্যে সম্পর্ক ভালো লাগে না। তো যাই হোক, তারপর তো এরকম একদিন দুদিন কথা বলতে বলতে তারপর সে আমার থেকে আর কি ভালোবাসার কথা বলে। তো আমি বলছি আমার পক্ষে সম্ভব না। তারপর বলতেছে কেন? আমি বলছি যে না, আমার সমস্যা আছে, আমি কথা বলবো না, আমার পক্ষে সম্ভব না। পরে সে মানে তার মারে বলতেছে যে না, আমি ওরে ছাড়া কাউকে বিয়ে করবো না, যেভাবে হোক ম্যানেজ করো। তারপরে সে বাহির থেকে চেন পাঠাই দিছে আমার জন্য। তারপরে সেই চেন নিয়ে আমাদের বাসায় চলে আসছে একভাবে, আমার কোনো কথা না কিছু না, আমি জানি না।
মুইও কইলাম এখন তেল আছে কইলে।
আর তারপর তো আসার পরে আমার আম্মু আব্বু খুব রাগারাগি করছে, কিন্তু আম্মু কিছু বলে না, কারণ যথেষ্ট তার বোনের ছেলে, সেই কারণে সে কিছু আর বলে নাই। যা বলার আব্বু বলছে, কিন্তু তারপরেও সে পড়াই দিয়ে গেছে, হইলে হইবে না হলে না, কিন্তু আমি ছেলে পাঠাইছে, চেন পরাই দিয়ে গেছে। যাই হোক, চেন পরাই দিয়ে চলে গেছে। তারপর থেকে কয়েকদিন আমি ফোনই রিসিভ করি নাই তার। পরে ফোন পাঠাই দিয়েছে আবার একটা আমার জন্য। তো ফোন পাঠাইছে, তারপর সেই ফোনে আবার কল দিতে লাগলো। তারপরে মানে কথা বললাম, কথা বলতে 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 2 বছর কেটে গেছে। 2 বছর কেটে যাওয়ার পরে তারপরে সে বলতে আছে যে আমি এখন দেশে আসতেছি, মানে এরকম এরকম এসে বিয়ে করবো সাথে সাথে। তো ভালো কথা যেই তারপর সে দেশে আসলো, দেশে এসে বিয়ে করলো আমাকে। বিয়ে এক সপ্তাহ পরে আমাদের বিয়ে হয়েছে দেশে আসা। তো বিয়ে হওয়ার পর ভালোই দিন কাটছিল। সে তো আবার চলে